আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কঙ্কা gree হাইকো শোরুমে। তো চলুন ভিতরে দেখাই কি কি আছে। এখানে কিন্তু T V, fridge, A C, cooler, blender আরো অনেক কিছুই আছে। ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে এখানে কি কি আছে। তো আমরা আজকে যে উদ্দেশ্যে এসেছি, তো আমরা এই যে গ্রির এসিটা যে আছে ওইটা নেব আর কি। তো আমরা এর আগের দিন এসে দেখে গিয়েছিলাম, তো আজকে ফাইনালি চলে আসছি। আমাদের কাছে কিন্তু গ্রির এসিটাই ভালো লেগেছে, তো এটাই আমরা আজকে নিতে এসেছি। বাসায় কিন্তু আমাদের সিঙ্গারের একটা Ac আছে, তো ওইটা অনেক বছর হওয়ার কারণে ভাবলাম যে ওইটা চেঞ্জ করে ফেলি। তো আমরা কিন্তু এসির পুরো পেমেন্টই করে দিয়েছি। আমরা আজকে পেমেন্ট করে দিয়েছি, আমরা দুই দিন পরে নিয়ে যাব আর কি। তো আগের যে এসিটা আছে ওইটা খোলার পর লাগানোর জন্য একেবারে নিয়ে যাব। এখানে কি কি আছে দেখুন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এইখানে ওয়াশিং মেশিনও আছে। সামনে কিন্তু আর মাসখানেক পরেই কিন্তু গরম চলে আসছে, এই জন্য ভাবলাম গরম আসার আগে আগে এসিটা লাগিয়ে একেবারে সেট করে রাখি। তো এদিকে কিন্তু ইনায়া ফ্রিজের উপর বসে বসে খেলা করতেছে, আর ওইদিকে ওর আব্বু টাকা পেমেন্ট করে দিয়েছে। আর আমরা গ্রির যে এসিটা নিয়েছি ওইটা কিন্তু wifi inverter. ওইটাতে কিন্তু অনেক ধরনের সুবিধা অসুবিধা আছে। যেমন ধরেন রিমোটটা বাচ্চার পাশে রাখলে যতটুকু ঠান্ডার প্রয়োজন ততটুকুই ঠান্ডা দিবে, আর যদি বড়দের পাশে রাখেন সেই অনুযায়ী ঠান্ডা দিবে। আমরা আজকে Ac নিতে এসেছি, সেই জন্য আনিকা এসির কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার পর আমাদের আগের যে এসিটা আছে ওইটা খোলার ব্যবস্থা করেছিলাম, তো একজন লোক এসে ওইটা খুলে দিয়ে গিয়েছিল। এটা খোলার পর আনিকা বলতেছিল আনিকার নাকি অনেক গরম লাগতেছে। তারপর বললাম যে এখন তো শীতের দিন, এখন Ac তো আমরা আর ইউজ করি না, তো এই জন্য খুলে ফেলছি। আর গরমের জন্য আমরা নতুন একটা Ac লাগিয়ে নিচ্ছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আর ইনায়া আগের যে এসির মেশিনটা ছিল ওইটার মধ্যে বসে বসে খেলা করছিল। আর ওইদিকে কিন্তু Ac খোলা প্রায় শেষ। আর পরের দিন আমরা নতুন Ac লাগানোর জন্য লোক এনেছিলাম। আমরা যেখান থেকে Ac কিনেছি ওইখান থেকে কিন্তু লোক পাঠানো হয়েছে।
তো ওরা কিন্তু এসির কাজ শুরু করে দিয়েছে। আমাদের আগের এসিটা ছিল এক টন, এখন যেটা লাগানো হচ্ছে এটা হচ্ছে দেড় টন। আমি আপনাদেরকে আমাদের Ac আর এসির রিমোটটা একটু দেখাই, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এদিকে কিন্তু Ac প্রায় লাগানো শেষ, এখন বারান্দায় গিয়ে এসির মেশিনটাকে সেট করা হবে। এটা যেহেতু দেড় টনের Ac, মেশিনটাও একটু বড় সাইজ, আগেরটা একটু ছোট ছিল। তো এটার সঙ্গে কিন্তু পাইপ টাইপ যা লাগে আর কি সবকিছু কিন্তু দেওয়া আছে। তো এখন ওরা এটা আনবক্সিং করেছে, তো এটাকে এখন বারান্দায় নিয়ে গিয়ে লাগানো হবে। তো যারা যারা গরমে এসিতে ঘুমাতে চান তারা কিন্তু অবশ্যই এখনই Ac কিনে ফেলুন। আর gree হায়ার এগুলা কিন্তু অনেক ভালো মানের Ac. তো আমরা গ্রিটা নিয়েছি, আপনাদের যেটা ইচ্ছা আপনার চয়েস অনুযায়ী নিতে পারেন। তো আমাদের কিন্তু এসিটা লাগানো শেষ। তো এখন রুমে কিন্তু অনেক কাজ ছিল, যেহেতু ধুলাবালি অনেক পড়েছিল, তো এইগুলো পরিষ্কার করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। এখন নতুন বিছানার চাদর আর পর্দাগুলো লাগিয়ে কিন্তু আমরা রুমটাকে সুন্দর করে নিয়েছি। আর আনিকা কিন্তু নতুন Ac লাগানোর পর অনেক খুশি ছিল, সেই জন্য ও ওর টেডি বিয়ারগুলোকে নিয়ে বিছানায় ইনায়ার সঙ্গে খেলা করতে শুরু করে দিয়েছে। দেখুন ও কিন্তু সাজাচ্ছে নিজে নিজেই। তো এসিটা লাগানোর পর ফাইনালি রুমটা আসলে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবেন।